সুকান্ত মজুমদার বলছেন বিজেপি নাকি আবার ধর্না টর্না কী সব দেবে শুনলাম কার বিরুদ্ধে ধর্ণা জি করে ধর্ষণ এবং খুন আমরাও দোষীদের শাস্তি চাই ফাঁসি চাই মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন দল বলেছে চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার কলকাতা পুলিশ করেছে এখন তদন্ত করছে সিবিআই মামলা দেখছে সুপ্রিম কোর্ট কি কিসের ধর্ণা কিসের কর্মসূচি যা মিছিল শুরু হবে সেগুলো তো শেষ হওয়া উচিত সিজিও কমপ্লেক্সে সিবিআই অফিসে গিয়ে তাদের কাজ এখন জাস্টিস ডেলিভার করবার আর বিজেপি শাসিত রাজ্যগুলোতে গত পরশু অসমে গণধর্ষণ মহারাষ্ট্র উত্তরাখণ্ড ওড়িশা বিজেপি তার বন্ধুরা উন্নাও ভাত্রাজ প্রয়াগরাজ সাক্ষী মালিক মানে তাদের গোষ্ঠী ওপাশে গুজরাটের বিলকিস মধ্যপ্রদেশ এগুলো ছেড়ে দিলাম মণিপুর গত কদিনে যা হয়েছে তারপরে সুকান্ত মজুমদাররা এই রাজ্যটাকে অরাজকতা তৈরি করার প্ল্যাটফর্ম করছেন কি চান আপনারা ব্যাকডোর দিয়ে কিভাবে কেন্দ্রকে নাকগোলাতে দিতে পারেন তার রাজনীতি আপনাদের দায়িত্ব সিবিআই কে দিয়ে ফয়সলা করার সেটা থেকে নজর ঘোরাতে আপনারা এই ধরনের কাজ করছেন আমরা পরিষ্কার বলে দিচ্ছি যদি দাবি হয় জাস্টিস জাস্টিস পর আর্জি তোমার আমার একই স্বর যদি দাবি হয় রিজাইন মমতা তাহলে ময়দানে সুকান্ত বাবু বুঝে নেবে জনতা সুকান্ত মজুমদার মনে রাখবেন যে পশ্চিমবঙ্গে যে সরকারটা চলছে তৃতীয়বারের জন্য তৃতীয়বার তৃতীয়বারের জন্য মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার একুশ সালে মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ হিসেবেই রেখে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস নির্বাচনে গিয়েছিল বিধানসভা এবং যাকে হারাতে আপনাদের দল প্রধানমন্ত্রী থেকে শুরু করে অমিত শাহ থেকে শুরু করে সারা ভারতবর্ষের বিজেপির নেতাদের ডেলি প্যাসেঞ্জারি করিয়েছিলেন তৃণমূল থেকে ভাঙিয়ে অনেককে নিয়েছিলেন গেলো গেলো রব তুলেছিলেন তারপর মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস আপনাদের হারিয়ে বান্ডিল করে দিয়েছে সুতরাং মানুষ এখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেসকে বাংলা পরিচালনার দায়িত্ব দিয়েছেন আপনারা পরাজিত বিধানসভায় পরাজিত পঞ্চায়েতে প্রত্যেকটা জেলা পরিষদ আপনারা হেরেছেন এবং এবার লোকসভা নির্বাচনেও পরাজিত আপনাদের সিট কমে গিয়েছে বাংলায় ফলে পেছনের দরজা দিয়ে অরাজকতা তৈরি সস্তা রাজনীতি এ ধরনের খেলা খেলার চেষ্টা করবেন না